আসসালামু আলাইকুম। একজন ভাই কমেন্ট করছে যে ভাই আমার কাছে দুবাইয়ের ড্রাইভিং লাইসেন্স আছে, আমাকে জব দেন। তো ভাই জব আমি দিব না, জব দিবে কোম্পানি। কিন্তু কোথায় গিয়ে কিভাবে খুব সহজে নিজে নিজে কোনো প্রকারের কোনো এজেন্ট ছাড়া আপনারা যারা হয়তোবা ইমারতে আছেন, ড্রাইভিং লাইসেন্স আছে, যেই কোনো ডিস্ট্রিক্টে থাকেন না কেন, ট্যাক্সিতে ঢুকতে চাচ্ছেন, আপনি নিজে নিজে গিয়ে সরাসরি খুব সহজেই ঢুকতে পারবেন। আশা করি আপনাদেরকে আমি সেই ঠিকানাটা বলে দেবো, আপনারা ওখানে গিয়ে যোগাযোগ করে ঢুকতে পারেন যারা হয়তো বা ট্যাক্সিতে ঢুকতে চান। আবুহেল সেন্টার, আবুহেল মেট্রোর পাশে ফ্লোর নাম্বার 2-তে গিয়ে আপনারা যদি জিজ্ঞেস করেন যে দুবাই ট্যাক্সি pplige office, ওখানে pplige office আছে, ওখানে কথাবার্তা বলে আপনারা ঢুকতে পারবেন। অন্যথায় আপনারা DTC company Mohasina 4 gate number 4-এ গিয়েও সিকিউরিটির সাথে কথাবার্তা বলে ওখানে গিয়েও আপনারা হয়তো বা আলাপ আলোচনার মাধ্যমে কখন ইন্টারভিউ কিভাবে হবে, কোন কোন প্রসেস হবে, সবকিছু ডিটেলস জেনে আপনারা ঢুকতে পারেন। তার আগে আপনাদেরকে আমি একটা কথা বলে নিই, আপনারা ঢোকার আগে হয়তোবা ডিটিসি কোম্পানির আশেপাশে যাইলে হয়তোবা অনেকের সাথে দেখা সাক্ষাৎ হবে, বাংলাদেশি ভাই ব্রাদার, আপনারা তাদের সাথে কথাবার্তা বলবেন যে এই কোম্পানি সম্পর্কে, ইনকাম সম্পর্কে, সবকিছু সম্পর্কে জানবেন। যদি আপনাদের পছন্দ হয় তাহলেই আপনারা ঢুকবেন। যে আমি বললাম আপনারা গিয়ে ঢুকে গেলেন, পরবর্তীতে আপনার ভালো লাগছে না, আপনি ঠিকমতো স্যালারি পাচ্ছেন না বা কোম্পানি ভালো না, অনেকজন অনেক কথা বলছে, তো আমাকে দোষারোপ করবেন। তো আমি কোনো এজেন্ট না, শুধুমাত্র আপনাদেরকে সঠিক তথ্যগুলো দেই যাতে করে হয়তো বা ভাই ব্রাদার উপকৃত হয়। অনেকে হয়তো বা জানে না যে কিভাবে কোথায় গিয়ে ঢুকবো। তবে আপনারা যদি ঢুকতে চান আপনাদের ডকুমেন্ট সাথে করে নিয়ে যাবেন, ওখানে গিয়ে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস বলে দেবে। তবে আপনাদেরকে ইংলিশ জানা লাগবে, হয়তো বা ইন্টারভিউয়ের সময়তে আপনাকে ইংলিশে কিছু কথা বলতে হবে, জিজ্ঞেস করবে, হয়তো বা আপনি অ্যান্সার করবেন। অন্যথায় হয়তো বা এক দুই লাইন রিডিং পড়িয়েও নিতে পারে, এরকম হতেও পারে। অনেক সময় নাই, অনেক সময় নাই না। পরবর্তীতে আপনার এইগুলো পাস হয়ে গেলে আর কোনো টেনশন থাকবে না, আপনি চালিয়ে নিতে পারবেন আশা করা যায়। আর যেগুলো এক্সাম হয় আরটিএ পারমিট ক্লাসের জন্য, সেগুলো আশা করা যায় পেরে যাবেন। টিক মার্কের মতো পরীক্ষা, আপনার কোশ্চেন থাকবে, নিচে টিক মার্ক থাকবে একটা দুইটা তিনটা, আপনারা কোশ্চেন পড়ে তারপরে তখন টিক করে অ্যান্সার করবেন এভাবে। তো এগুলা নিয়ে খুব সমস্যা নাই। সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার প্রথমে ইন্টারভিউ। আশা করা যায় ওইভাবে জটিলতা নাই। আর এখন মোটামুটি ড্রাইভারের ক্রাইসিস আছে, কারণ যে গত মাসে অনেক জন ভাই ব্রাদার রিজাইন দিয়ে গেছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি অনেক ভাই ব্রাদারের কাজে আসবে। তো কাজে আসলে অবশ্যই আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোনো কিছু জানতে চাইলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টের রিপ্লাই করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।